বিষ্ণু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন যে আল্লাহর পবিত্রতা বর্ণনা করার জন্য আল্লাহর পবিত্রতার মধ্যে 1 নম্বর পদে সুবহানাল্লাহ। কি? সুবহানাল্লাহ এর বর্ণনা দিয়েছেন। 2 নম্বরে তাহলিল লা ইলাহা ইল্লাল্লাহ, 3 নম্বরে সুবহানাল মালিকিল কুদ্দুস, 4 নম্বর সুবহান কুদ্দুস রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। বিষ্ণু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই চারটি কালিমা যেই ব্যক্তি তেলাওয়াত করবে, যেই ব্যক্তি আমল করবে, পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার মৃত্যুর পরে আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। আল্লাহু আকবার। এই যে আমরা ঈমান আর আমল যদি মজবুত না করতে পারি, অবশ্যই আমাদেরকে পরকালে বিপদ আছে। কি আছে? বিপদ আছে। যেই দুনিয়ার জন্য আমরা দুনিয়ার ফর্মুলাগুলো আদায় করার জন্য আমরা ব্যতিব্যস্ত, আল্লাহ যে ফর্মুলাগুলো আমাদেরকে দিয়েছেন ওই ফর্মুলাগুলো আমরা মানতে রাজি না, যেগুলো দুনিয়া তো শান্তি, পরকালও শান্তি, কিন্তু আমরা শুধু দুনিয়ামুখী এবং দুনিয়া নিয়ে আমরা ব্যতিব্যস্ত। ব্যতিব্যস্ত কি না? আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে অতি উত্তম অবয়ব বানাইছেন, সুন্দর অবয়বে সৃষ্টি করেছেন। পৃথিবীতে যত মাখলুক আছে সকল মাখলুকের মধ্যে সবচেয়ে দামি মাখলুক হলো মানব জাতি। কি জাতি? মানব জাতি। আর আল্লাহ রাব্বুল আলামিন এই মানব জাতির জন্য জান্নাত তৈরি করছেন। দুই জাতি জান্নাতে যাবে, জিন আর ইনসান, দোনো জাতি যদি আল্লাহর কাজ করতে পারে। কিন্তু সকল জাতির মধ্যে সবচেয়ে দামি হলো মানব জাতি, ইনসান জাতি। আল্লাহ রাব্বুল আলামিন ইনসান জাতিকে অতি সুন্দর অবয়ব আল্লাহ বানাইছেন। সূরা 3-এর মধ্যে আল্লাহ বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। অবশ্য অবশ্যই আমি তোমাদেরকে সৃষ্টি করেছি উত্তম অবয়বে। লাকাদ অবশ্যই, খালাকনাল ইনসানা আমি ইনসান জাতি তৈরি করেছি, ফি আহসানি তাকওয়িম সুন্দর অবয়বে, সুন্দর গঠনে। কে বলছেন? আল্লাহ বলছেন। কোরআন কারীমের মধ্যে এত সুন্দর ভাষা আল্লাহ বলছেন, আমি এই ইনসান জাতিকে, এই মানব জাতিকে অতি সুন্দর অবয়বে, সুন্দর আকৃতিতে আমি আল্লাহ তৈরি করেছি। পৃথিবীর এমন কোন মাখলুককে আমি আল্লাহ এত সুন্দর আকৃতি তৈরি করি নাই। করছেন কিনা?
এত সুন্দর আকৃতি আমি কাউকে তৈরি করি নাই। তার কাঠামোর দিক দিয়ে, কাঠামোর দিক দিয়ে, সৌন্দর্যের দিক দিয়ে, অঙ্গ প্রত্যঙ্গের দিক দিয়ে বলেন, বানাই নাই? আল্লাহ আপনাকে দুইটা হাত দিছে, যদি একটা হাত দিতেন কি করতেন বলেন? আল্লাহ আপনাকে দুইটা চোখ দিয়েছেন, দুইটা চোখে একটা চোখ দিলে সুন্দর লাগতো? লাগতো? কথা বলেন না, লাগতো? আল্লাহ দুইটা কান দিয়েছেন, কর্ণ, দুইটা কর্ণের মধ্যে একটা কর্ণ যদি আল্লাহ দিতেন আর একটা কর্ণ না দিতেন, সুন্দর লাগতো? আল্লাহ দুইটা পা দিয়েছেন, এই দুইটা পাও দিয়ে আমি যে হাঁটি এত সুন্দরভাবে, কত দূরে, কত দূর থেকে দূর চলে যায়, এই দুইটা পাও মধ্যে একটা পাও থেকে আমি হাঁটতে পারতাম? পারতাম কিনা কথা বলেন? পারতাম না। আর এত সুন্দর লাগতো কিনা? সুন্দর লাগতো না। হাঁটারও কি ব্যবস্থা হতো না? সুন্দরও লাগতো না। কিন্তু আল্লাহ বলে যে আমি লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি অবশ্যই অবশ্যই ইনসান জাতিকে তৈরি করে সুন্দর অবয়বে এবং সুন্দর গঠনে। তো গঠনের দিক দিয়ে, সৌন্দর্যের দিক দিয়ে, অঙ্গ প্রত্যঙ্গের দিক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অতি দামিভাবে আল্লাহ তৈরি করেছেন। কেন? একমাত্র আল্লাহর গোলামি করার জন্য। কি করার জন্য? আমরা কি আল্লাহর গোলামি করি? মসজিদে ঢুকলে দুই রাকাত নামাজ পড়তে আমাদের কত কষ্ট, জুমা পর্যন্ত শেষ পর্যন্ত বসে থাকতে কি কষ্ট, কিভাবে আমি চলে যাব, অতি দ্রুত নামাজ শেষ করি, শুধু আমি এই চিন্তা ফিকিরে থাকি। কিন্তু আমি বুঝি না, এই যে মসজিদ জান্নাতের বাগান, আমি যতক্ষণ পর্যন্ত এই মসজিদে বসে থাকবো ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা আমার আমলনামার মাঝে শুধু নেক লেখা, নেক লিখতে থাকবে। সুবহানাল্লাহ বলেন না। শুধু কি লিখবে? নেক লিখবে। আর মসজিদ থেকে যদি বাইর হয়ে যায়, শুধু গুনাহ হতে পারে, চোখের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ হতে পারে না? পারে কি না? এই জন্য আল্লাহ বলতেছে, আমি অতি সুন্দর অবয়বে আল্লাহ, আমি আমার এই ইনসান জাতিকে আমি তৈরি করি। এই জন্য আল্লাহ যুগের কসম খায়ে, জমানার কসম খায়ে বলছেন আল্লাহ পাক, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তশীল যারা আমল করে না। কি করে না? আমল করে। আল্লাহ যত সুন্দর অবয়বে সৃষ্টি করেছেন, যত সুন্দর করে বানালেন, অঙ্গ প্রত্যঙ্গের দিক দিয়ে, আদর্শের দিক দিয়ে, মানে গঠনের দিক দিয়ে যত সুন্দর করে বানালেন এই জাতিকে, এই মানব জাতিকে বানানোর পর আল্লাহ জান্নাত দিয়ে বলছে, আর এত সুন্দর করে বানানোর পরে যদি বান্দা আল্লাহর হুকুম আদায় না করে, আল্লাহর নির্দেশ পালন না করে, তখন অবস্থা কি হবে বলেন তো দেখি। আল্লাহু আকবার। সেটাও আল্লাহ বলছেন, বলছেন কি না?
ثم رددناه أسفل
সাফিলিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, এত সুন্দর অবয়বে, সুন্দর আকৃতি আমি তৈরি করেছি তাকে, গঠনের দিক দিয়ে, তার চলন বলনের দিক দিয়ে, অঙ্গ প্রত্যঙ্গের দিক দিয়ে এত সুন্দর করে আমি আল্লাহ মানুষকে তৈরি করেছি। কিন্তু আল্লাহ বলতেছেন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, আমি তাদেরকে নিচ থেকে নিচে ফিরাই দিব। যত দামি তত কি অদামি। এরপরে ঘোষণা করে একবার নিচ থেকে নিচে, অর্থ কি জাহান্নামে পৌঁছাই দিব। ভাই দোস্ত বুজুর্গ, ডাল অতি ভালো জিনিস, ভালো জিনিস। ডাল সাধারণ জিনিস, সাধারণ জিনিস কিনা কথা বলেন? ডাল সাধারণ জিনিস না? ডাল তো সবাই খায়, সবাই খায়, আমভাবে ধনী গরিব তাওয়াঙ্গার সবাই তো ডাল খায়, খায় কিনা? আর ডাল আমাদের প্রত্যেকের ঘরের মধ্যে একটা নিয়মিত খাদ্য, খাদ্য কিনা? নিয়মিত খাদ্য। কিন্তু ডাল আমরা সবাই খাই, কিন্তু সকালবেলা যদি ডাল নষ্ট হয়ে যা, ওই ডাল দিয়ে কমপক্ষে একটা পান্তা ভাত খাওয়া যায়, যায় কিনা? কথা বলেন না কা? আগে আমাদের এলাকাত আমাদের সমাজের লোকেরা যারা কাজকর্ম করে ডাল দিয়ে ভাত খাই নাই, শুধু ডাল দিয়ে খাই নাই, ডালের আলু ভর্তা এখনো খায়, ডালের আলু ভর্তা। তো ডাল সাধারণ জিনিস, এত ভালো জিনিস না। যারা মেহমান আইয়ে উন্নত মানে, ওই মেহমানদেরকে অনেক সময় ডাল দেওয়া না, দিলে মান সম্মানের ব্যাপার স্যাপার নাকি, দিল উদ্ভিদ সাধারণভাবে দেয়। তো ডাল সাধারণভাবে আমরা খাই। তো ডাল সকালবেলার জন্য নাস্তা হয়, ওই ডাল দিয়ে চারটা পান্তা ভাত খাওয়া যায় সকালবেলা। কিন্তু একটু বলেন চাই দেখি, পোলাও কোরমা বিরিয়ানি এত দামি, এত সুস্বাদু, পোলাও কোরমা বিরিয়ানি নষ্ট হলে খাওয়া যায়? যায়, খাওয়া যায়? কেন যায় না? এটা দামি জিনিস, এত দামি জিনিস। মন্ত্রী, ডিসি, এসপি যারা আসে, যে ভিআইপি মেহমান, তাদেরকে আমরা পোলাও কোরমা বিরিয়ানি, উন্নত মানের পোলাও দিয়ে খানা খাওয়াই, উন্নত মানের বিরিয়ানি খাওয়াই, খাওয়াই কিনা? কিন্তু বিরিয়ানি এত ভালো জিনিস, এত দামি জিনিস, কিন্তু নষ্ট হলে কেন খাওয়া যায় না বলেন? তো যত দামি তত অদামি। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে যত দামি করে বানাইছেন, তার শাস্তি তত কি বেশি। এই জন্য মানুষ যত দামি আবার তত অদামি। মানুষ যদি আল্লাহর হুকুম মানতে পারে, নেক আমল করতে পারে, সমাজকে, রাষ্ট্রকে শান্তির সহিত চালাইতে পারে, সুন্দর বৈধভাবে পরিচালনা করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তার জন্য জান্নাতের ব্যবস্থা করবে, করবে কি না? তাহলে এই জন্য আল্লাহ বলেন, যদি তুমি অদামি হও, তাহলে আমি তোমাদেরকে নামাজ কালাম না পড়লে, আমার নির্দেশ পালন না করলে, আমার হুকুম না পড়লে, মদ জুয়া ব্যভিচার না চললে, আমি আল্লাহ তোমাকে জাহান্নাম পৌঁছাই দিব। কিন্তু একবার নিচ থেকে নিচে আমি আল্লাহ তোমাকে নামিয়ে দিব।
দিব কিনা? প্রত্যেকটি মানুষের হিসাব নিকাশ হবে, হবে কিনা কথা বলেন? হিসাব নিকাশ হবে। কিয়ামতের দিন হিসাব নিকাশের পরে আল্লাহ রাব্বুল আলামিন আপনার বিবেকের বিচার করবে, অঙ্গ প্রত্যঙ্গের বিচার করবে, আপনার অঙ্গ প্রত্যঙ্গের সাক্ষী দিবে, নিবে কিনা? দুনিয়াতে বন্দা কি করেছো আমাকে আজকে হিসাব দিতে হবে। বন্দা জাহান্নামের ভয়ে সেই দিন হিসাব দিতে পারবে না।